Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আচ্ছা, আপনারা জানেন কি হতাশাগ্রস্ত ব্যক্তিদের শরীরের তাপমাত্রা বেশি থাকে? পরামর্শ দেয় যে এই ব্যাধিতে আক্রান্তদের তাপমাত্রা কমিয়ে মানসিক স্বাস্থ্যের সুবিধা হতে পারে। একটি নতুন ইউসি সান ফ্রান্সিসকোর নেতৃত্বে গবেষণা দেখে। সায়েন্টিফিক রিপোর্ট ফেব্রুয়ারি পাঁচে প্রকাশিত এই সমীক্ষাটি নির্দেশ করে না যে বিষণ্ণতা শরীরের তাপমাত্রা বাড়ায় নাকি উচ্চ তাপমাত্রা বিষণ্ণতার কারণ হয়। এটিও অজানা যে বিষণ্ণতা আক্রান্ত ব্যক্তিদের শরীরের উচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয় তা সশীতল হওয়ার ক্ষমতা হ্রাস, বিপাকীয় প্রক্রিয়া থেকে তাপবৃদ্ধি বা উভয়ের সংমিশ্রণকে প্রতিফলিত করে। গবেষকরা কুড়ি হাজারেরও বেশি আন্তর্জাতিক অংশগ্রহণকারীদের ডেটা বিশ্লেষণ করেছেন, যারা শরীরের তাপমাত্রা পরিমাপ করে এমন একটি ডিভাইস তৈরি করতে পারছিলেন বা পড়েছিলেন এবং প্রতিদিন তাদের শরীরের তাপমাত্রা এবং বিষণ্ণতার লক্ষণগুলি স্বপ্রতিবেদনে তারা করেছিলেন। সাত মাসের অধ্যয়নটি দু হাজার কুড়ি সালের প্রথম দিকে শুরু হয়েছিল এবং একশো ছটি দেশের ডেটা অন্তর্ভুক্ত করা হয়েছিল। ফলাফলগুলি দেখা যায় যে বিষণ্ণতার লক্ষণগুলি তীব্রতার প্রতিটি ক্রমবর্ধমান স্তরের সাথে অংশগ্রহণকারীদের শরীরের তাপমাত্রা বেশি ছিল। শরীরের তাপমাত্রা ডেটাও এমন লোকেদের মধ্যে উচ্চতর বিষণ্ণতার স্কোরের দিকে একটি প্রবণতা দেখায় যাদের তাপমাত্রা চব্বিশ ঘন্টা জুড়ে কম ওঠানামা ছিল, কিন্তু এই অনুসন্ধানটি তাৎপর্যপূর্ণ হয়নি। গবেষণার প্রধান লেখক এবং ইউসিএসএফ ওয়েল ইনস্টিটিউট ফর নিউরোসায়েন্সের সাইকিয়াট্রিক সহযোগী অধ্যাপক অ্যাশলে ম্যাসন পিএইচডি বলেন, গবেষণার ফলাফলগুলি কিভাবে একটি অভিনব বিষণ্ণতা চিকিৎসা পদ্ধতি কাজ করতে পারে তার উপর আলোকপাত করেছে। একটি ছোট শরীর বিদ্যমান কার্যকারণ গবেষণা দেখা গেছে যে গরম টব বা সোনা ব্যবহার করা বিষণ্ণতা কমাতে পারে। সম্ভবত সোনা মানে সাউনা বাথ বলা হচ্ছে এখানে। সাউনা ব্যবহার করে বিষণ্ণতা কমাতে পারে, সম্ভবত শরীরকে স্ব ঠান্ডা করে, উদাহরণস্বরূপ ঘামের মাধ্যমে। বিদ্যুতের বিষয় হলো মানুষকে গরম করার ফলে শরীরের তাপমাত্রা হ্রাস পেতে পারে, যা বরফের স্নানের মতো সরাসরি মানুষকে ঠান্ডা করার চেয়ে দীর্ঘস্থায়ী হয়, বলছেন মেসন, যিনি ইউসিএসএফ ওয়াসা সেন্টার ফর ইন্টিগ্রেটেড হেলথের একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। যদিও আমরা হতাশাগ্রস্ত মানুষের শরীরের তাপমাত্রা সম্ভবত তাপভিত্তিক চিকিৎসা ভালোভাবে ট্র্যাক করতে পারি, তাহলে দেখবেন আমাদের জ্ঞান অনুযায়ী শরীরের তাপমাত্রার মধ্যে সম্পর্ক পরীক্ষা করার জন্য এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় অধ্যয়ন। উভয় স্বরিপোর্ট পদ্ধতি এবং পরিধানযোগ্য সেন্সার ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছে এবং ভৌগোলিকভাবে বিস্তৃত নমুনার হতাশাজনক লক্ষণ যোগ করেছেন মেসন। মার্কিন যুক্তরাষ্ট্রে বিষণ্ণতার আরোহণের হারের পরিপ্রেক্ষিতে আমরা চিকিৎসার জন্য একটি নতুন উপায়ের সম্ভাবনা দ্বারা উত্তেজিত আমরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।